সবার জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা অনেকে আছে অনেক বড় বড় ডিগ্রি অর্জন করি, কিন্তু এই যে ইসলামের যে বিষয়গুলো যেগুলো না জানলেই নয়, এই বিষয়গুলো আমরা জানি না। অর্থাৎ ওজুর ফরজ কয়টি, তারপর গোসলের ফরজ কয়টি, তায়াম্মুমের ফরজ কয়টি, নামাজের বাইরে এবং ভিতরে মোট কয়টা ফরজ আছে, ইমানের ভিত্তি কয়টি, ইসলামের ভিত্তি কয়টি, এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। না জানার কারণে কিন্তু আমাদের অনেক কিছুই আমরা বুঝতে পারি না বা শিখতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো শিখিয়ে দিব। দেখুন, এখানে লেখা আছে ওজুর ফরজ হলো চারটি। এক, সম্পূর্ণ মুখ ধোয়া। অবশ্য আপনাকে সম্পূর্ণ মুখ ধুতে হবে, একটু যদি না ভিজে তাহলে ওজু হবে না। দুই হলো কোনো সহ দু হাত ধোয়া। তিন হচ্ছে মাথা মাসেহ করা, অর্থাৎ মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করতে হবে। আর চার হচ্ছে টাকনু সহ দু পা ধোয়া, অবশ্য আপনাকে দুই পায়ের টাকনু সহ ধুতে হবে। এ হলো ওজুর ফরজ চারটা। এক, সম্পূর্ণ মুখ ধোয়া। দুই, কোনো সহ দুই হাত ধোয়া। তিন, মাথা মাসেহ করা। চার, টাকনু সহ দুই পা ধোয়া। তায়াম্মুমের ফরজ হলো তিনটা। এক হলো পবিত্রতা নিয়ত করা, দুই হচ্ছে সম্পূর্ণ মুখ মাসেহ করা, তিন হচ্ছে কোনো সহ দু হাত মাসেহ করা। গোসলের ফরজ তিনটা। মুখ ভরে কুলি করা, নাকের ভিতরে পানি দেওয়া, সম্পূর্ণ শরীর ধোয়া। তারপর আমরা শিখব হলো নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটি ফরজ। নামাজের বাইরে সাতটি ফরজ। এক, শরীর পাক। দুই, কাপড় পাক। তিন, নামাজের জায়গা পাক। আপনার শরীর পাক থাকতে হবে, কাপড় পাক থাকতে হবে, যেখানে নামাজ পড়বেন সেই জায়গাটা পাক থাকতে হবে। চার, সতর ঢাকা। পাঁচ, কেবলামুখী হওয়া। ছয়, ওয়াক্ত মতো নামাজ পড়া। সাত, নামাজের নিয়ত করা। আর ভিতরে হলো ছয়টা ফরজ। শুরুতে তাকবীর বলা, অর্থাৎ আল্লাহু আকবার বলা। আল্লাহু আকবার না বললে আপনার নামাজ হবে না। শুরুতে তাকবীর বলা, দাঁড়িয়ে নামাজ পড়া। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, আমরা অনেকে বসে পড়ি। যদি আপনার সমস্যা থাকে সেক্ষেত্রে পড়তে পারেন, আর সমস্যা না থাকলে আপনার জন্য বসে পড়া মানে নামাজ বসে পড়া হারাম, যদি আপনার সমস্যা না থাকে। তিন হচ্ছে কিরাত পড়া। চার, রুকু করা। পাঁচ, দুই সিজদা করা। ছয়, শেষ বৈঠক করা। এলো নামাজের ভিতরে ছয়টা ফরজ। এখন আমরা জানবো ইমানের ভিত্তি কয়টা। ইমানের ভিত্তি হচ্ছে ছয়টি। এক, আল্লাহর উপর ইমান আনা। দুই, ফেরেশতাদের উপর ইমান আনা। তিন, কিতাব সমূহের উপর ইমান আনা। চার, রসুলগণের উপর ইমান আনা। পাঁচ, আখিরাতের উপর ইমান আনা। ছয়, তকদিরের উপর ইমান আনা। এবং ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটা: ইমান, নামাজ, জাকাত, রোজা এবং হচ্ছে হজ। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।